হ্যালো এভরিওয়ান, আজ আমি ফুলকপি দিয়ে একটা স্পেশাল মশলা দিয়ে তৈরি করেছি নিরামিষ একটা ফুলকপির রেসিপি। আশা করছি আপনাদের এই ফুলকপির রেসিপিটা খুবই বেশি ভালো লাগবে। একদম নতুন ধরনের আর খেতে হয় খুবই মজার, ভাত রুটি পরোটা সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন। তো দেখুন, এখানে একটা ফুলকপি নিয়ে আমি এটাকে সুন্দরভাবে কেটে ছোট ছোট করে নিয়েছি। একদমও ছোট করে নিই বা একদমও বড় না, একদম মিডিয়াম সাইজ কেটে নিয়েছি। কেটে এটাকে দুইবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ফুলকপি যখন নিয়ে আসবেন বাজার থেকে একটু খুবই ভালো করে পরিষ্কার করে নেবেন, এতে কি হবে ফুলকপিতে কোনো রকম পোকা থাকলে সেটা বেরিয়ে যাবে। আমার এই ফুলকপিটা একদমই ফ্রেশ বলে আমি কোনো রকম গরম জলে দিইনি, যদি পোকা থাকে তাহলে অবশ্যই গরম জলে দেবেন। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলা তৈরি করার জন্য দেখুন নিয়েছি 2 ইঞ্চি আদার টুকরো, 3টে শুকনো লঙ্কা আর 4টে টমেটো। তো সবগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করতে হবে। পেস্ট কিন্তু খুব সুন্দরভাবে মিহি তৈরি করতে হবে, এতে কিন্তু গ্রেভিটা খুবই ভালো লাগে খেতে। তো চলুন পেস্ট আমি তৈরি করে নিয়ে তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে পেস্ট আমাদের কিন্তু খুবই সহজভাবে তৈরি হয়ে গেল। এবার এই মশলাটাকে সাইডে রেখে দিচ্ছি আর সরাসরি চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। যেই স্পেশাল মশলাটা দেবো সেটার জন্য অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। আর এইভাবে ফুলকপি একবার অন্তত বাড়িতে তৈরি করবেন। এখন কিন্তু বাজারে খুব বেশি পরিমাণে ফ্রেশ আর একদমই তাজা ফুলকপি কিন্তু আসছে, তাই অবশ্যই একবার ফুলকপির এই রেসিপিটা তৈরি করে দেখবেন। ফুলকপিগুলো গরম তেলের মধ্যে দিয়ে হালকা করে আমি ভেজে নেবো, হালকা লাল লাল কালার আসা পর্যন্ত। কোনো রকম কিন্তু নুন হলুদ আমি ব্যবহার করব না এতে। তো চলুন ফুলকপিগুলো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো কিন্তু এখানে একদমই লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার কিন্তু তেল থেকে ছেঁকে নিয়ে ফুলকপিগুলোকে আমি তুলে নেবো আলাদা একটা অন্য প্লেটের মধ্যে। বন্ধুরা, রোজকার মতো যদি আপনাদের এই ভিডিওটাও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা একটু বন্ধুবান্ধবের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই ছোট্ট চ্যানেলটা আপনাদের সাপোর্টের দরকার, অবশ্যই বন্ধুরা আপনারা সাপোর্ট করবেন। এখানে দেখুন ফুলকপিটা কিন্তু ভেজে তুলে নিলাম। এবার আমি কিন্তু এখানে আলু কেটে নিয়েছি। এখানে 3টে আলু কেটে নিয়েছি। আলুগুলো একটু বড় সাইজের ছিল তাই 6 পিস করে করে নিয়েছি। তো আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। আলুগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেল। এবার আলুগুলো তেল থেকে ছেঁকে আমি কিন্তু তুলে ফেলবো। তো চলুন পুরো আলুটা তুলে নিয়ে তারপর দেখাচ্ছি। ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো আর একটুখানি সামান্য পরিমাণ তেল। তেলের পরিমাণটা বন্ধুরা অবশ্যই আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতো জিরে আর দুটো তেজপাতা, আর দিয়ে দেবো হচ্ছে 4খানা এলাচ। এগুলোকে দিয়ে হালকা একটুখানি ভেজে নেবো। যখন দেখবেন হালকা জিরেটা তেজপাতাগুলো ভাজা হয়ে গেছে, যে মশলাটা আমরা তৈরি করেছিলাম আদা টমেটোর আর শুকনো লঙ্কার, সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দেবো। মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণ জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই টমেটোর আর এগুলোকে একটু ভাজতে হবে, যতক্ষণ একটু কাঁচা গন্ধটা যাবে না ততক্ষণ ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে হালকা ভাজা হয়ে গেছে। এবার ড্রাই মশলাগুলো একটা একটা করে দিয়ে দেবো। সবার প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ পরিমাণ, সাথে আমি দিয়ে দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণ, আর এর সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ। মশলার সাথে কিন্তু এই টমেটোটা আরও সুন্দরভাবে ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর সুন্দর করে ভাজা করে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল সেপারেট হওয়া স্টার্ট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে হাই ফ্লেমে আপনাদেরকে নাড়াচাড়া করতে করতে মশলাটাকে ভুনে নিতে হবে। খুব ভালো করে মশলাটা ভুনলেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা এখানে সুন্দরভাবে কিন্তু ভোনা হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর আলুটা আমি দিয়ে দেবো। দিয়ে মশলাটা সুন্দরভাবে একটুখানি ফুলকপি আলুর সাথে মিশিয়ে দেবো। এতে ফুলকপি আর আলুর মধ্যে মশলাটা সুন্দরভাবে লেগে যাবে। আর সামান্য পরিমাণ এটার মধ্যে জল দিয়ে যদি এটাকে হালকা আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখি, তাহলে কিন্তু ফুলকপি আর আলুর মধ্যে ফ্লেভারটা সুন্দরভাবে অ্যাবজর্ব হবে। তাই আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে 3 মিনিটের মতো রেখে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই আপনারা একবার অন্তত ফুলকপির এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখবেন, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তো চলুন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, 3 মিনিট পর দেখাচ্ছি আপনাদের। 3 মিনিট দেখুন হয়ে গেছে এখানে। এবার দেখুন ফুলকপি আর আলুতে মশলাটা সুন্দরভাবে অ্যাবজর্ব করে নিয়েছি। এইবার এটাকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো আর পরিমাণ মতো জল দিয়ে দেবো। যতটা আপনারা ঝোল খেতে চান সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। একদম খুব বেশি কিন্তু ঝোলটা পাতলা করলে হবে না। এখানে আমি 2 গ্লাস মতো জল দেবো। 2 গ্লাস জল দিলেই কিন্তু ইনাফ। এই ফুলকপিটার ওজন ছিল 500 গ্রাম পরিমাণ। আপনাদের যদি কম বেশি থাকে সেই অনুযায়ী আপনারা মশলাগুলো পরিমাণটা কম বেশি করে ফেলতে পারেন। তো এটাকে ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো নুন। এখানে আমি 1 চামচ ভর্তি করে নুন দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুসারে নুনটা অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো। ঢাকা দিয়ে প্রায় এটাকে 5 থেকে 7 মিনিট রেখে দেবো। ততক্ষণ অপর দিকে চলে যাচ্ছে একটা স্পেশাল মশলা তৈরি করার প্রসেসে। তো দেখুন এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতো পোস্ত, আর এর সাথে আমি দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতন মৌরি। তো এই দুটোকে দিয়ে আমি লো ফ্লেমে খুব ভালো করে কিন্তু ভাজা করে নেবো। পোস্তটা এখন দেখুন সাদা আছে, হালকা করে ভেজে নিয়ে যতক্ষণ না পোস্তর কালারটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে না ততক্ষণ ভাববেন যে এটা ভাজা হচ্ছে না। তো সেই অনুযায়ী এটাকে খুব ভালো করে আমাদেরকে ভেজে নিতে হবে। গ্যাসটা কিন্তু একদমই লো মিডিয়ামে রেখেছি, এতে কি হবে পোস্ত আর মৌরিটা পুড়ে যাবে না, পুড়ে গেলে কিন্তু ফ্লেভারটা আর ভালো লাগে না খেতে। তো এই দুটো দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে, পোস্তর কালারটা দেখুন চেঞ্জ হওয়া স্টার্ট হচ্ছে। তো এই সময় কি করব, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর অফ করে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কসুরি মেথি। এখানে আমি 1 চামচ ভর্তি করে কসুরি মেথি দিচ্ছি। কসুরি মেথি দিয়ে এবার এই দুটোকে খুব ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে মিশিয়ে কিন্তু ভাজা ভাজা করে ফেলতে হবে। আর এটা কিন্তু খুব ভালো করে দেখুন বন্ধুরা গরম হয়ে আছে, এই গরমের মধ্যেই কিন্তু এই কসুরি মেথি আর এগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যাবে।
এটাকে আমি আলাদা করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পরে মিক্সিং জারে সরাসরি দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, আর এটাকে কিন্তু কোনো রকম জল দিয়ে পিষবো না, এটাকে কিন্তু একদমই ড্রাই করে আমি পিষে নেবো। তো চলুন এটাকে আপনাদেরকে পিষে দেখাচ্ছি মশলাটা। তো বন্ধুরা, যদি এতক্ষণ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এইভাবেই কিন্তু আমার চ্যানেলটা সাপোর্ট করবেন, আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করবেন। দেখুন মশলাটা কিন্তু খুবই মিহি করে পেস্ট হয়ে গেছে। এবার সরাসরি চলে যাচ্ছি ফুলকপির তরকারির দিকে। তরকারিটা কিন্তু প্রায় এখানে 7 মিনিট হয়ে গেছে। 7 মিনিটে দেখুন আলু ফুলকপিটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে। তো আপনাদের একটু ভেঙে দেখায়, দেখুন আলুটা কি সুন্দর গলেছে, আর সাথে কিন্তু দেখুন ফুলকপিটাও খুব সুন্দরভাবে নরম হয়ে গলে গেছে। এর থেকে বেশি কিন্তু আর আমি গলাবো না, গলালে কিন্তু এটা এবার একদমই মানে ফুলকপিটা নরম হয়ে যাবে আর ভালো লাগবে না। এবার শুকনো যে ড্রাই মশলাটা পিষে রেখেছিলাম সেটাকে কিন্তু ওপর থেকে আমি পুরোটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটুখানি ভালো করে মিক্স করে দেবো, সুন্দর করে মিক্স করে দিতে হবে মশলাটা। মিশিয়ে দিয়ে এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো প্রায় 2 মিনিট মতো। 2 মিনিট রেখে দিলেই দেখবেন এই ফুলকপির তরকারিটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে আমাদের। আর এটাকে 2 মিনিট পর ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে আমাদেরকে ফ্রেশ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলেই কিন্তু এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। যেহেতু এখন হালকা হালকা শীত পড়েই গেছে, এখন ফুলকপি তার উপরে ধনিয়া পাতা সব কিছু কিন্তু বাজারে খুবই ফ্রেশ ফ্রেশ আসছে, তাহলে এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তো দেখুন ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দেওয়া হয়ে গেলেই কিন্তু আমাদের ফুলকপির তরকারি একদম রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। কি সুন্দর হয়েছে দেখুন, গরম গরম এক থালা ভাত কিন্তু একদম অনিমেষে খাওয়া হয়ে যাবে।